সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। দুই হাজার তেইশ সালের এইচএসসি পরীক্ষা গত সতেরোই আগস্ট শুরু হয়েছে। আজকে একত্রিশ তারিখ কুমিল্লা বোর্ডের পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। আমি আজকে তোমাদের সাথে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের এমসিকিউ প্রশ্নটি অর্থাৎ বহু নির্বাচনী অভিক্ষা প্রশ্নটি নিয়ে আলোচনা করব। আলোচনা করব এই প্রশ্নের সেট-গ। তার আগে তোমরা যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, অল বাটনে ক্লিক করবে। আমরা চলে যাচ্ছি মূল প্রশ্নে। লক্ষ্য করো, প্রথম প্রশ্নটি হলো, আমি সবুজ দাগ দিয়ে বৃত্ত দিয়ে সঠিক উত্তরটি চিহ্নিত করেছি। প্রথম প্রশ্নের উত্তর হলো খ ব্যতিচার। দ্বিতীয় প্রশ্নের উত্তর হলো তৃতীয় প্রশ্নের উত্তর হলো খ ফোর is to one. চতুর্থ প্রশ্নের উত্তর হলো গ কম্পাঙ্ক বৃদ্ধি পেলে। পঞ্চম প্রশ্নের উত্তর হলো ঘ three six by five R. ষষ্ঠ প্রশ্নের উত্তর হলো গ থ্রি হান্ড্রেড টেন ন্যানোমিটার। সপ্তম প্রশ্নের উত্তর হলো টু সি। আট নম্বর প্রশ্নের উত্তর হলো খ ফোটন। নয় নম্বর প্রশ্নের উত্তর হলো ক প্রোটন। দশ নম্বর প্রশ্নের উত্তর হলো গ ওয়ান বাই সিক্সটিন। এগারো নম্বর প্রশ্নের উত্তর হলো খ অ্যালুমিনিয়াম। বারো নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ। তেরো নম্বর প্রশ্নের উত্তর হলো গ টোয়েন্টি ফোর। চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর হলো খ ওয়ান পয়েন্ট থ্রি থ্রি। হলো ঘ তাপ অপসারণ বা সরবরাহ প্রয়োজন। ষোলো নম্বর প্রশ্নের উত্তর হলো খ three point four two percent. সতেরো নম্বর প্রশ্নের উত্তর হলো ক সিস্টেমের বিশৃঙ্খলার বিশৃঙ্খলা পরিমাণ পরিমাপ। আঠারো নম্বর প্রশ্নের উত্তর হলো ঘ six point four into ten to the power minus nineteen coulomb. উনিশ নম্বর প্রশ্নের উত্তর হলো গ ওয়ান ও থ্রি। বিশ নম্বর প্রশ্নের উত্তর হলো ক ফোটন। একুশ নম্বর প্রশ্নের উত্তর হলো গ উভয়ের চার্জ সমান হ খ জার্মেনিয়াম। তেইশ নম্বরের প্রশ্নের উত্তর হলো ঘ ওয়ান টু ও থ্রি।
চব্বিশ নম্বর প্রশ্নের উত্তর হলো ক। পঁচিশ নম্বরের প্রশ্নের উত্তর হলো ঘ, zero point two seven volt. এই হলো আমাদের পঁচিশটি প্রশ্ন। আশা রাখি তোমাদের পরীক্ষাও এরকমভাবে সঠিক হয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলি, যারা তোমার তোমরা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং অল বাটনে ক্লিক করবে। ধন্যবাদ সবাইকে।